ব্যস্ততম এই ঢাকা শহরে একটু সবুজ মানে এখন যেন একটা লাক্সারি জিনিস। চারদিকে কংক্রিট, গাড়ির শব্দ, ধুলোবালি, এর মাঝে আমরা প্রতিদিন ছুটে চলি সকাল থেকে রাত পর্যন্ত। অফিস, কাজ, ট্রাফিক, আবার কাজ, পুরো দিনটা এমন এক ব্যস্ততার মধ্যে কাটে যেখানে নিজের জন্য একটু সময় পাওয়াটাই যেন অসম্ভব হয়ে যায়। এই ব্যস্ততম শহরেও আমাদের সবার বাসাতে ছোট্ট একটা স্পেস আছে যেখানে আমরা সবাই প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি। আর এই ছোট স্পেসটি হলো আমাদের বাসার বেলকনিগুলো। আমরা যদি এই বেলকনিগুলোকে প্রপারলি ডিজাইন করতে পারি তাহলে এই ছোট্ট সাধারণ বেলকনিতে আমাদের জন্য একটি রিল্যাক্সিং স্পেসে পরিণত হতে পারে। একটুখানি সবুজ, সামান্য কিছু গাছের ছোঁয়া, একটুখানি রোদের আলো এবং সৃজনশীলতার সংমিশ্রণে এই বেলকনিগুলোকে আমাদের জন্য একটি অসাধারণ স্পেসে পরিণত করা যেতে পারে। হাই, আমি জয়া, আমি Baganbari Landscaping লিমিটেডে একজন আর্কিটেক্ট হিসেবে আছি। আজ যে প্রজেক্টটি ব্রিফ করব সেটি ঢাকার গুলশান একে অবস্থিত। এই প্রজেক্টের ক্লায়েন্ট পেশায় একজন চিকিৎসক। সারাদিনের কর্মব্যস্ততা, রোগী দেখা এবং হাসপাতালের চাপ সামলে তিনি যখন তার বাড়ি ফিরবেন তখন যেন এই ছোট্ট বারান্দা বসেই একটু শান্তি খুঁজে পান, এমন চিন্তাভাবনা থেকেই এই বেলকনিটি ডিজাইন করা হয়েছে। এই বেলকনিটি যখন ডিজাইন করি তখন কনসেপ্টটা এমন ছিল যে ক্লায়েন্ট যখন এখানে এসে বসবে তখন যেন তিনি তার শৈশবে ফিরে যেতে পারে, তিনি যেন তার শৈশবের স্মৃতি মনে করে নস্টালজিক হয়ে যেতে পারে। এই জন্য বেলকনিতে বেশ কিছু প্রাকৃতিক এলিমেন্ট অ্যাড করা হয়েছে যাতে সে তার গ্রাম্য পরিবেশের যে বেড়ে ওঠা সেটাকে সে স্মরণ করতে পারে। শহরের ভেতরে থেকেও গ্রামীণ যে দৃশ্যটি আমাদের সবথেকে বেশি ইন্সপায়ার করে সেটি হলো জ্যোৎস্না রাতে বাঁশঝাড়ের ফাঁক দিয়ে চাঁদের আলো ঝিলমিল করার যে দৃশ্য সেটি। তাই বারান্দার এক কোণে আমরা ছোট্ট একটি বাঁশবাগানের মতো স্পেস তৈরি করেছি। যেহেতু এই স্পেসে উপরে রুফ আছে, সূর্যের আলো সরাসরি পৌঁছায় না, তাই এখানে বাঁশ গাছ হওয়া সম্ভব ছিল না। সেক্ষেত্রে আমরা বাঁশের পরিবর্তে একই আকার এবং টেক্সচারের অন্য একটি বিকল্প গাছ হিসেবে আমরা রাবিশ পাম দিয়েছি। রাবিশ পামের চারপাশে ছোট্ট একটি জঙ্গল ক্রিয়েট করার জন্য রাবিশ পামের সাথে আরও অন্যান্য কিছু গাছ যেমন তাল পাম, স্নেক প্লান্ট এগুলো অ্যাড করা হয়েছে। রাবিশ পামের ঠিক পেছনের দেয়ালে চাঁদনি রাতের অনুভূতি পাওয়ার জন্য একটি মুনলাইট যোগ করা হয়েছে। এই মুনলাইটের আলো যখন রাবিশ পামের পাতার ফাঁক দিয়ে উঁকি দেয় তখন আমরা আমাদের ছোটোবেলার নানু বাড়ির গ্রামের উঠানে বসে নরম জ্যোৎস্না রাতের যে স্মৃতি সেটা মনে করিয়ে দেয়। বেলকনির এই কর্নারটিকে আরও অর্গানিক ও রিয়েলিস্টিক করার জন্য এখানে কিছু বোল্ডার স্টোন ও garden লাইট অ্যাড করা হয়েছে।
garden লাইটের যে মৃদু আলো, এই মৃদু আলো আমাদের সন্ধ্যাবেলায় জোনাকি পোকার কথা মনে করিয়ে দেয়। ফ্লোরে যেহেতু টাইলস ছিল, সুতরাং আমাদের এখানে প্রাকৃতিক ঘাস দেওয়ার কোনো অপশান ছিল না। তো প্রাকৃতিক ঘাসের বিকল্প হিসেবে আমরা এখানে আর্টিফিশিয়াল ঘাস ইউজ করি। আর্টিফিশিয়াল ঘাসের ঠিক উপরে আমরা কিছু সার্কুলার পেভমেন্ট ব্লক দিই। এই পেভমেন্টগুলো ব্লকগুলোর মাধ্যমে তিনি আস্তে আস্তে তার যে বাগান, সে বাগানে তিনি প্রবেশ করেন। এভাবে তিনি আস্তে আস্তে করে ধীরে ধীরে প্রকৃতির আরও সন্নিকটে চলে আসেন। সারাদিন কর্মব্যস্ত সময় পার করার পর তিনি যখন এই বেলকনিতে আসেন, তখন তার রিল্যাক্সেশনের জন্য বেলকনির এক কর্নারে একটি ছোট সিটিং স্পেস ডিজাইন করা হয়েছে। এই সিটিং স্পেসে তিনি তার পরিবারের সদস্যদের সাথে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে চাঁদনি রাতের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বেলকনির কংক্রিটের এই ওয়ালগুলোকে আরও জীবন্ত ও প্রাণবন্ত করার জন্য বেশ কিছু ধরনের হ্যাঙ্গিং প্লান্টার দেওয়া হয়েছে। কোথায় দেওয়া হয়েছে রেক্টেঙ্গুলার প্লান্টার, কোথাও সার্কুলার প্লান্টার, আবার কোথাও হানিকম শেপের প্লান্টার। এই প্লান্টারগুলোতে বিভিন্ন ধরনের গাছ দেওয়া হয়েছে, যেমন মানি প্লান্ট, কেওয়া, কিছু জায়গায় দেওয়া হয়েছে সিঙ্গোনিয়াম। গাছগুলোর মৃদুদোলা দেখে মনে হয় বারান্দার দেয়ালগুলোও যেন নিঃশব্দে নিঃশ্বাস নিচ্ছে। এই বারান্দায় বসে ক্লায়েন্ট শুধু বিশ্রামই পাচ্ছেন এমনটা নয়, তিনি মনে মনে তার শৈশবের দিনগুলোর সাথে রিকানেক্ট করতে পারছেন। এই বারান্দায় বসে তিনি আবার ফিরে যাচ্ছেন তার ছোটোবেলার বিকেলগুলোতে, যেখানে বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠত আর বাতাসে ভেসে আসতো নীরবতার ছোঁয়া।